নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে একদম সাবেকি একটা থোড়ের রেসিপি। এটা নতুন কিছুই না, সবাই আপনারা বাড়িতে তৈরি করেন থোর, একদমই ঘরোয়া একটা রান্না। তবে আমি কি করে সাধারণত থোড়ের ঘন্ট রান্না করি বাড়িতে নিরামিষ দিনে, সেটাই আজকের পর্বে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করছি রান্নাটা আপনাদের খুবই ভালো লাগবে। থোড়ের ঘন্ট রান্না করার জন্য এখানে আমি একটা থোড় নিয়েছি। থোড়টাকে প্রথমে কেটে নিচ্ছি। যারা আপনারা প্রত্যেকদিন রান্নাবান্না করেন তারা সবাই জানেন থোড় কাটতে, তবে যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি একটুখানি থোড়টাকে কেটে দেখিয়ে দিচ্ছি। থোড়ের উপরের দিকে কয়েকটা লেয়ার কিন্তু বাদ দিয়ে দিতে হয়, তো লেয়ারগুলোকে কয়েকটা আমি বাদ দিয়ে দিয়েছি। এবার ভেতরে যে কচি অংশটা আছে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে উপরটাকে একটুখানি ছাড়িয়ে নিতে হয়। বটি দিয়ে করলেই সুবিধা হয় আমার কাছে, আমি কিন্তু সাধারণত বটি দিয়েই করি, তবে আজকে দেখানোর সুবিধার জন্য এরকমভাবে পিলার দিয়ে করছি। আপনাদের যেটাতে সুবিধা হয় সেটা দিয়ে করে নেবেন। থোরটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার থোরটাকে কেটে নেওয়ার পালা। থোর কাটার কিন্তু একটা বিশেষ নিয়ম আছে। দেখুন, থোরটাকে এরকমভাবে গোল গোল করে কাটলে ভেতর থেকে একটা আঁশ বেরোয়। সেই আঁশটাকে হাতের মধ্যে এরকমভাবে গুটিয়ে নিতে হবে। আঁশটাকে কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হয়। আঁশ বা সুতো যেটা বেরোবে সেটাকে কিন্তু অবশ্যই এরকমভাবে ছাড়িয়ে নিতে হয়, নাহলে কিন্তু থোর খেতে ভালো লাগে না। দেখুন, ঠিক এরকমভাবে সুতোটাকে ছাড়িয়ে নিতে হবে বা আঁশটাকে ছাড়িয়ে নিতে হবে। ভিডিওটা একটু লক্ষ্য করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। খুবই সহজ কাটা, জাস্ট একটুখানি দেখে নিলেই কিন্তু সবাই যে কোনো কেউ এটা কাটতে পারবেন। তো থোরটাকে একই রকম করে আমি গোল গোল করে কেটে নিয়েছি। প্রথমে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিতে হবে। আমি আবারও বলছি, এই আঁশ বা সুতোটাকে কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু থোর খেতে একটু ভালো লাগবে না। তো গোল গোল করে থোরটাকে কেটে নিয়েছি। এবার জিরি আলু ভাজা আমরা যেরকমভাবে কাটি, মানে সরু সরু করে আলু ভাজা আমরা যেরকমভাবে কাটি সেরকমভাবে যতটা পাতলা করে সম্ভব সেরকমভাবে একদম পাতলা করে কেটে নিতে হবে। চেষ্টা করবেন একদম মিহি করে বা একদম পাতলা করে থোরটাকে কেটে নেওয়ার। তো এখানে আমি একটা বাটিতে জল রেখেছিলাম, জলের মধ্যে কাটার সাথে সাথেই কিন্তু দিয়ে দিচ্ছি থোরগুলোকে, নাহলে কিন্তু কালো হয়ে যাবে। এমনি হাওয়াতে ফেলে রাখলে কালো হয়ে যাবে। একই রকম করে সবগুলো থোর কেটে নিচ্ছি। থোরগুলো সব কেটে নিয়েছি। এবার থোরটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। থোরের মধ্যে কিন্তু প্রচুর কষ থাকে, তো খুব ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো মোটামুটি 4-5 বার জল পাল্টে খুব ভালো করে থোর আমি ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ। নুন হলুদ দিয়ে থোরটাকে খুব ভালো করে চটকে নিচ্ছি। শক্তি দিয়ে দিয়ে থোরটাকে আমি খুব ভালো করে চটকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন থোর থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে, যেহেতু নুন দিয়েছিলাম, নুন দেওয়ার কারণে কিন্তু প্রচুর জল বেরিয়েছে থোর থেকে। এখানে আমি এক্সট্রা কোনো জল দিইনি, থোর থেকে প্রচুর জল বেরিয়েছে। তো থোরটাকে মেখে আমি এক সাইড করে রেখে দিলাম। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা বাটা। ঝাল খুব বেশি হলে খেতে ভালো লাগে না নিরামিষ তরকারি, তো এখানে আমি খুব অল্প পরিমাণে লঙ্কা দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়া, সামান্য পরিমাণে একটুখানি হলুদ। খুব বেশি টকটকে হলুদ রং হবে না, সেজন্য হলুদের পরিমাণটা আমি একদমই অল্প দিয়েছি।
এবার জল দিয়ে মশলার একটা মিশ্রণ রেডি করে নিয়েছি। এবার চলে এসেছি রান্নায়। রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে। কড়াইতে 3 টেবিল চামচ মতন সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে এখানে কয়েকটা কাঁচা বাদাম বা চিনে বাদাম নিয়েছিলাম, বাদামটাকে ভেজে নিয়েছি। বাদাম ভাজা হয়ে গেছে, বা তেল ঝরিয়ে তুলে রাখছি। আমি কয়েকটা বড়ি দেব, এটা কলাইয়ের ডালের বড়ি, তো বড়িগুলোকে আমি ভেজে নিচ্ছি। বড়িগুলোকেও কিন্তু সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়ন চলে এসেছে, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দেখুন মাঝারি পিস করে আলু কেটে নিয়েছিলাম, একটা আলু কেটে নিয়েছিলাম, আলুটাকে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে নুন দিয়ে একটু হালকা লালচে রং করে আলুটাকে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু আলুটা ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলার পেস্টটা বা যেই মশলার পেস্টটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো আর হলুদ, সেটা দিয়ে দিলাম। মশলাটাকে আলুর সাথে 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে কিছুটা কোড়ানো নারকেল দিয়ে দিলাম। যদি ঘরে থাকে কোড়ানো নারকেল তাহলে দিতে পারেন, যার যদি কারোর পছন্দ না হয় সে কিন্তু বাদ দিয়েও করতে পারেন, বা ঘরে যদি না থাকে কোড়ানো নারকেল সেক্ষেত্রে কিন্তু বাদ দিয়েও করা যাবে। নারকেলটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চটকে নেওয়া থোরটাকে দিয়ে দিলাম। অনেকেই থোর নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রান্না করেন, তবে আমি কিন্তু সেদ্ধ করি না। আমি এরকমভাবে হাত দিয়ে ভালো করে চটকে নিয়ে তারপরে রান্না করি। এরকমভাবে করলে খেতে খুবই সুস্বাদু হয়। তো এবার একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে মোটামুটি 10 থেকে 12 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। এই পর্যায়ে কিন্তু আলু আর থোর খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। থোর সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে থোর সেদ্ধ হয়ে যায়। এবার ভেজে রাখা বড়িটা হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। আর এর সাথে যাচ্ছে 1 টেবিল চামচ চিনি। এই রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, একটু মিষ্টি মিষ্টি না হলে থোর খেতে ভালো লাগে না, তো অবশ্যই করে চিনির পরিমাণটা সেটা বুঝেই দিতে হবে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘি আর গরম মশলা ছাড়া যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তো ঘি আর গরম মশলাটাকে দিয়ে ভালো করে থোরের সাথে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে আরও 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে বড়িটা হালকা একটু নরম হয়ে যায় আর ঘি গরম মশলার ফ্লেভারটা পুরো রান্নার মধ্যে ভালো করে বসে যায়। তো 4-5 মিনিট একদম কম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল অত্যন্ত সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ থোড়ের ঘন্ট। এইরকমভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর আপনারা কে কীরকমভাবে থোড়ের ঘন্ট রান্না করেন সেটা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, আমি জানতে পারলে খুবই খুশি হব। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ নিরামিষ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।